বাংলাদেশে অবস্থানরত চীনা নাগরিকদের উদ্দেশ্যে এক কঠোর বার্তা দিয়েছে ঢাকাস্থ চীনা দূতাবাস। গত ২৫ মে রাতে জারি করা এক নির্দেশনায় দূতাবাস জানিয়েছে, চীনা নাগরিকদের বিদেশে বিয়ের ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশের মাটিতে অবৈধ বিয়ে কিংবা বিদেশি স্ত্রী কেনার মতো অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকতে হবে। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, দূতাবাস চীনা নাগরিকদের উদ্দেশ্যে বলেছে, বিদেশি বিয়ের ব্যাপারে বিভ্রান্তিকর ভিডিও কন্টেন্ট, বিশেষ করে টিকটকের মতো ছোট ভিডিও প্ল্যাটফর্মে প্রচলিত cross-dating content থেকে দূরে থাকতে হবে। একই সঙ্গে যেসব অবৈধ ম্যাচমেকিং এজেন্সি বিদেশি বিয়ের নামে চীনা নাগরিকদের টার্গেট করছে, সেসব এজেন্সির কাছ থেকে দূরে থাকতে বলা হয়েছে। দূতাবাস আরও জানিয়েছে, চীনের আইন অনুযায়ী আন্তঃসীমান্ত বিবাহ পরিষেবায় জড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। প্রতিবেদনে বলা হয়, কেউ প্রকাশ্যে হোক কিংবা গোপনে লাভের আশায় এ ধরনের কাজে যুক্ত হলে তা হবে আইনবিরোধী এবং শাস্তিযোগ্য অপরাধ। বলা হয়েছে, যেসব চীনা নাগরিক এ ধরনের অনলাইন প্রেমের ফাঁদে পা দিয়েছেন, তাদের অবিলম্বে চীনের জননিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে বাংলাদেশ সরকার নিজেও মানব পাচার ও অবৈধ বিয়ের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে। বাংলাদেশের দণ্ডবিধি ও মানব পাচার বিরোধী আইন অনুযায়ী এ ধরনের অপরাধে কমপক্ষে ৭ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। তাছাড়া যারা মানব পাচারে উস্কানি দেন, পরিকল্পনা করেন, বাস্তবায়ন করেন বা সহায়তা করেন, তাদের ৩ থেকে ৭ বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ ২০,০০০ টাকা জরিমানা হতে পারে। চীনা দূতাবাস বিশেষভাবে সতর্ক করে বলেছে, বাংলাদেশে বিচারিক প্রক্রিয়া অনেক সময় দীর্ঘ হয়। মানব পাচারের মতো গুরুতর অপরাধে যদি কাউকে গ্রেফতার করা হয়, তাহলে চার্জশিট থেকে সাজা ঘোষণার পুরো প্রক্রিয়ায় লেগে যেতে পারে মাসের পর মাস, এমনকি বছরের পরও বছর। এমন পরিস্থিতিতে বাংলাদেশে অবস্থানরত চীনা নাগরিকদের সতর্কতার সঙ্গে চলার পরামর্শ দেওয়া হয়েছে। আন্তঃসীমান্ত বিয়ে বা প্রেমের ফাঁদে পা দিলে এর ফল হতে পারে ভয়াবহ। শুধু ব্যক্তি জীবনে নয়, বরং আইনি ও কূটনৈতিক জটিলতার কারণেও হতে পারে এটি। Bangla affairs news desk.